jabab chay bangla-র এই বিশেষ এপিসোডে আমি কিশলয় বাংলাদেশে যা হচ্ছে তার পর্দা ফাঁস করা একটা দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। তার কারণ আন্দোলনের নামে যে জঙ্গিপনা চলছে, ছাত্র আন্দোলনের নামে যে জঙ্গিপনা চলছে, কোটা বিরোধী আন্দোলনের নামে যে জঙ্গিপনা চলছে, তার পর্দা ফাঁস হওয়ার সময় এসে গিয়েছে। আর এই হলো সময়, এই হলো সময়। আজকে রিপাবলিক বাংলার পর্দায় জবাব চাই বাংলাতে আপনাদের দেখাবো আসলে কি হচ্ছে, আসলে এই আন্দোলনের নামে বাংলাদেশের কোন সেকশন নাকি বাংলাদেশের বাইরের কোন শক্তি চেষ্টা করছে পুরো সিস্টেমকে ডিস্টেবিলাইজ করে দেওয়ার চেষ্টা করছে ভারত এবং বাংলাদেশের বন্ধুত্বে চিড় ধরানোর চেষ্টা করছে, বাংলাদেশের শান্তিপূর্ণ উত্থানকে উথাল পাথাল করে দেওয়ার কি চেষ্টা করছে, কারা চেষ্টা করছে, কেন চেষ্টা করছে, আজ হবে খুলাসা। আজ দেখাবো বাংলাদেশে কি চলছে, বাংলাদেশে কেন চলছে, কিভাবে চলছে, এক একটা বিষয় নিয়ে আলোচনা করব এবং তথ্য তুলে ধরবো। এবং তারই সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে থাকবেন এমন একজন অতিথি যিনি বাংলাদেশের মধ্যে বসে বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের জঙ্গিপনা যা চলছে ছাত্র আন্দোলনের নামে, তার পিছনে কারা আছে সেই সমস্ত তথ্য খুলে দেবেন, করবেন পর্দা ফাঁস। আলোচনায় আসবো, বিশেষ অতিথিকেও আনবো। শুরু হয়েছিল তো ছাত্র আন্দোলন দিয়ে, শুরু তো তাই হয়েছিল, কিন্তু সেই ছাত্র আন্দোলনকে হাইজ্যাক করলো কারা? সেই ছাত্র আন্দোলনকে এরম ভয়ঙ্কর, কুৎসিত, বর্বর রূপ দিল কারা? সেই কট্টরপন্থীরা আজ জবাব দেবে, জবাব চাইবে বাংলা, জবাব চাইবে গোটা দেশ, জবাব চাইবে বাংলাদেশ এবং গোটা দুনিয়া। দেখুন এই ছবি, এ কেমন আন্দোলন দাদা, এ কেমন আন্দোলন! রাস্তার মধ্যে অরাজকতা চলছে, অসভ্যতামি চলছে, পাশবিক আচরণ চলছে, আর আপনারা বলছেন ছাত্র আন্দোলন। আন্দোলন শেখাতে এসেছেন? ইয়ার কি হচ্ছে? যারা আন্দোলনের নাম দিচ্ছেন এই কট্টরবাদকে, এই পাশবিক ব্যবহারকে, দেখুন পুলিশকে কিভাবে আহত করা হচ্ছে এবং পুলিশ পাল্টা মারছে, অবশ্যই মারছে, মৃত্যু হচ্ছে দুপক্ষের। কিন্তু এই ছাত্র আন্দোলন, কোট আনকোট, এই ছাত্র আন্দোলনকে যারা এই বিভৎস রূপ দিয়েছে তারা কারা? তাদের আজ মুখোশ খুলে ফেলে দেওয়া হবে। কারণ এই ছাত্র আন্দোলনের নামে যে কট্টরপন্থীরা বাংলাদেশকে কট্টর বানানোর চেষ্টা করছে এবং বাংলাদেশের হিন্দু সংখ্যালঘু ছাত্রছাত্রী মানুষকে যারা এই আন্দোলনের নামে অ্যাটাক করছে তাদের মুখোশ আজ খুলবে। এই ছবি দেখুন বাংলাদেশের, সবুজে ঘেরা দেশ বাংলাদেশ, শান্তির দেশ বাংলাদেশ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বহু কবিতা লিখেছেন বাংলাদেশ নিয়ে। আমার সোনার বাংলা, এই আমার সোনার বাংলা, এই আগুন জ্বলছে সোনার বাংলায়। ছি, এই সোনার বাংলা হয়তো কেউ দেখতে চায়নি। যে ঢাকা মেট্রো স্টেশন কোটি কোটি টাকা দিয়ে তৈরি হয়েছিল, ভারতের ইনভেস্টমেন্ট ছিল যে ঢাকা মেট্রো স্টেশনে, তা দাউ দাউ করে জ্বালিয়ে দেওয়া হলো কেন? কাদের স্বার্থে? এরপর কারা ইনভেস্ট করবে সেখানে? চীন কারা করবে? কোন দেশের স্বার্থে আজ একের পর এক বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার এবং ইনস্টলেশনকে অ্যাট্যাক করা হচ্ছে? আজ প্রশ্ন তুলব এবং তার উত্তরও খোঁজার চেষ্টা করব। আমি পিসিআরকে জিজ্ঞেস করব, যদি আমার অতিথিরা এই মুহূর্তে তৈরি হয়ে থাকেন তাহলে আমি আলোচনায় যাব, নাহলে আরো বেশ কয়েকটা ছবি এই মুহূর্তে দেখাবো। ভয়ঙ্কর ছবি বাংলাদেশ থেকে উঠে আসছে, গোটা এলাকা ধোঁয়ায় ঢেকে যাচ্ছে। তার কারণ পুলিশ এবং এই সোকল্ড ছাত্রছাত্রীদের এই ভয়ঙ্কর রূপ, আগুনের গ্রাসে গোটা বাংলাদেশ জেলখানায় আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। ইয়ার্কি হচ্ছে, ছাত্র আন্দোলন হচ্ছে। ছাত্র আন্দোলন হিসেবে যা শুরু হয়েছিল তা আজ হাইজ্যাক হয়েছে। যাব আলোচনায়, যাব এই মুহূর্তে আমার যারা অতিথিরা উপস্থিত আছেন তাদের কাছে যাব সরাসরি। আমার সঙ্গে উপস্থিত রয়েছেন বিমল শঙ্কর নন্দ, বিজেপি মুখপাত্র, রয়েছেন মৈনাক পুততুণ্ড, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ, রয়েছেন রাজাগোপাল ধর চক্রবর্তী, রাজনৈতিক বিশ্লেষক, রয়েছেন বাদশাহ দাস, সিপিআইএম নেতা, রয়েছেন অম্বিকানন্দ মহারাজ, প্রতিষ্ঠাতা বঙ্গীয় হিন্দু সেনা, এবং আমার সঙ্গে থাকবেন শাহিদ রহমান। শাহিদ রহমান হলেন সাধারণ সম্পাদক ৭৫-এর প্রতিরোধ স্মৃতি সংসদের। প্রত্যেকের কাছে যাব, তবে সবার আগে একজন অতিথির কাছে আমি যাব এবং তার পরিচয় করাবো। এই অতিথি কোথায় রয়েছে জানেন? বলতে পারবো না আপনাদের। এই অতিথির মুখ দেখাতে পারবো না, এই অতিথির নামও বলতে পারবো না, কিন্তু আমি প্রশ্ন করব। পিসিআর এই মুহূর্তে আমি জিজ্ঞেস করবো আমার ডিরেক্টরকে, আমাদের সঙ্গে কি সেই অতিথি উপস্থিত রয়েছেন যাকে আমরা এই মুহূর্তে দেখাতে চলেছি? কিন্তু তার মুখ দেখানো যাবে না, আমি আরো একবার বলছি, কারণ তার জীবন এই মুহূর্তে থ্রেটের মধ্যে রয়েছে, জীবন বিপন্ন রয়েছে। আমি স্ক্রিনে আনার জন্য অনুরোধ করব এই মুহূর্তে যিনি বসে রয়েছেন দেখতে পাচ্ছেন, ইনি বাংলাদেশের একজন ছাত্র, হিন্দু ছাত্র, মাথায় শিখা রয়েছে দেখতে পাচ্ছেন, বাংলাদেশের একজন সংখ্যালঘু হিন্দু ছাত্র। ছাত্র আন্দোলন হচ্ছে না বাংলাদেশে, এই ছাত্র বাড়ি ছাড়া, এনার বাড়ির লোক এনার থেকে আলাদা, কারণ এনার বাড়ির আশপাশে আক্রমণ হয়, এনাকে পালিয়ে যেতে হয়। ইনি কোথায় রয়েছেন তা আমি ডিসক্লোজ করব না, কারণ যে কোনো সময় এনার ওপর হামলা হতে পারে, এনার বাড়ির লোকের ওপর হামলা হতে পারে। ইনি আজকে ক্যামেরার দিকে উল্টো মুখ করে মাথার পিছন দিক করে বসে উত্তর দেবেন আমাদের প্রত্যেক প্রশ্নের, কিন্তু আমি এইটুকু বলতে পারি এনার জীবন বিপন্ন। এই মুহূর্তে রিপাবলিক বাংলায় আসার জন্য অনেক ধন্যবাদ তোমায়। তুমি যেখানে আছো সেখানে সুরক্ষিত আছো কিনা সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। আমি প্রশ্ন করব, তুমি এখন কি অবস্থা এবং কোথায় রয়েছো?
তো আমি এমনিতে সিলেটেই থাকি, কিন্তু আমি আমার পড়ালেখার জন্য ঢাকার দিকে থাকছি। কিন্তু এখন আমার নিরাপত্তার জন্য আমি ঢাকা থেকে বাইরে আছি। কারণ আমাদের দেশে যে পরিস্থিতি আছে, আমরা স্টুডেন্টসরা যারা আছি আমরা ওইভাবে নিজেদের নিরাপত্তার জন্য আমাদেরকে বাইরে বাইরে পালিয়ে বেড়াতে হচ্ছে।
বেশ বেশ, বুঝলাম তুমি ঢাকার বাইরে কোথাও রয়েছো, তুমি বলতে পারছো না, আমি বুঝতে পারছি। ছাত্র আন্দোলনের নামে যা চলছে বাংলাদেশের ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়গুলিতে, আজ আমার এখানে প্রত্যেক অতিথি রয়েছেন যারা, এবং গোটা বাংলা, বাংলাদেশ তথা ভারতবর্ষের মানুষকে আজ বলো বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোর কি অবস্থা, বিশ্ববিদ্যালয়গুলোর কি অবস্থা, স্টুডেন্টদের কি অবস্থা, আজ সেই তথ্য ফাঁস করো।
ঢাকা ইউনিভার্সিটিতে প্রথমেই ছাত্রলীগের স্টুডেন্টরা, আমাদের যারা বোনেরা আছে তাদেরকেও শারীরিকভাবে পর্যন্ত লাঞ্ছিত করা হয়েছে। তারা জগন্নাথ হল, যেটা আমাদের ঢাকা ইউনিভার্সিটির হোস্টেল, ওইখানে ভিতরে ঢুকে ঢুকে তারা স্টুডেন্টসদেরকে মারধর করেছে, স্টুডেন্টদেরকে বের করে দিয়েছে। ওইখানে থেকে প্রচুর স্টুডেন্ট আছে যারা পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। অনেকে আছে রাস্তায় নেমেছে, কিন্তু রাস্তায় নেমে তারা আন্দোলন করেও ভালোভাবে আন্দোলন করতে পারছে না, কারণ হচ্ছে কি তাদের উপর হামলা চালানো হচ্ছে।
বেশ, বুঝতে পারছি তোমার এই মুহূর্তে যে অবস্থা, তুমি যে ইউনিভার্সিটিতে পড়ো সেখানের যে অবস্থা, এই সবই তো চলছে ছাত্র আন্দোলনের নামে। ছাত্ররা নাকি তাদের অধিকার চেয়েছেন। আমরা জানি ছাত্র আন্দোলন একটা পজিটিভ বিষয়, গোটা বিশ্বে বহু রিফরমেশন এসেছে ছাত্র আন্দোলনের জন্য। আমরা ছাত্র আন্দোলনের পক্ষে, ছাত্ররা তাদের দাবি তো অবশ্যই তুলবে, কিন্তু আজ বাংলাদেশে যা হচ্ছে, তোমার কি মনে হচ্ছে যে কট্টরপন্থীরা বাংলাদেশের এই ছাত্র আন্দোলনের সুযোগে সেখানে স্বৈরাচার চালাচ্ছে এবং যথেচ্ছাচার চালাচ্ছে? এই মুহূর্তে সত্যি কথাটা গোটা দেশের সামনে তুলে ধরো।
হ্যাঁ, আমার এটা অবশ্যই মনে হয়, কারণ এটা মনে হওয়ার কোনো আশঙ্কাও নেই, এটাই নিশ্চিত। কারণ ছাত্ররা যেভাবে শান্তিপূর্ণভাবে আন্দোলন করছে, আপনি যেভাবে বলেছেন স্টুডেন্ট আন্দোলনটা অনেক ভালো, যার কারণে সম্পূর্ণ পৃথিবীতে অনেক সিস্টেমগুলা সুন্দর হয়েছে, চেঞ্জ হয়েছে। তো ঠিক সেইভাবে ছাত্ররা এই আন্দোলনে নেমেছিল যাতে বাংলাদেশের কোটা সিস্টেমটা সরিয়ে দেওয়া হয়, কারণ বাংলাদেশের মধ্যে 56% কোটা দিয়ে বাংলাদেশের যারা জব নিচ্ছে মুক্তিযোদ্ধা 30% এবং বাকি অংশগুলা টোটাল 56%, 56% তারা নিয়ে নিচ্ছিল, আর বাকি 44% ছিল বাকি ছিল, যেটা মাত্র সাধারণ ছাত্রদের জন্য বাকি রাখা বরাদ্দ করা হয়েছিল। তো এই জন্য ছাত্ররা আন্দোলন করতে নেমেছিল যাতে এই কোটা সিস্টেমটা তুলে দেওয়া হয়। কিন্তু হ্যাঁ হ্যাঁ, সেটা অবশ্যই ভালো, সেটা অবশ্যই ভালো, কিন্তু পরবর্তীতে কি হয়েছে, তখন ওই সময় আজকে যে সুপ্রিম কোর্ট থেকে আজকে যে রায়টা বের হলো, তখন যদি এইরকম একটা আশ্বাস দেওয়া হতো তখন হয়তো এইরকম কোনো কিছু হতো না।
ঠিক, হ্যাঁ হ্যাঁ, হুম,
কিন্তু স্টুডেন্টসদের মধ্যে থেকে ছাত্রলীগেরা বা কোন কট্টরপন্থী মানুষেরা যে স্টুডেন্টসদের মধ্যে ঢুকে তারা এইভাবে আন্দোলনটাকে এমন একটা পরিস্থিতিতে তৈরি করেছে যে সংখ্যালঘুরা এবং বাকি অনেক স্টুডেন্টস আছে, ভারত থেকে অনেক স্টুডেন্টস বাংলাদেশে গিয়ে পড়ালেখা করছে, তারা পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ, ঠিক,
তারা অনেকে আছে, আমার জানা মতে অনেকে আছে যারা পালিয়ে ভারতে পর্যন্ত ছুটে এসেছে, তারা আর বাংলাদেশে নেই কিছুদিনের মধ্যে। তারপর পর বাংলাদেশের মধ্যে সম্পূর্ণ ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেওয়া হচ্ছে, নর্মাল ফোনে কথা বলার মতন নেটওয়ার্ক নেই ওইখানে, যার কারণে স্টুডেন্টসদের মধ্যে ঢুকে অনেক এই কট্টরপন্থীরা মিলে, ছাত্রলীগের স্টুডেন্টসরা মিলে বিটিভিতে আগুন ধরিয়েছে, তারপর বিআরটিসি অফিসে আগুন ধরিয়েছে, তারপর নরসিংদীর জেলখানার মধ্যে আগুন ধরিয়েছে, নরসিংদীর রেলওয়ে স্টেশনের মধ্যে আগুন ধরিয়েছে।
হুম, ঠিক ঠিক।